আজ আমরা এমন এক বিষয়ে গভীরে প্রবেশ করতে যাচ্ছি যা মানুষের অন্তরে জন্ম নেয় ঘুমের রাজ্যে, স্বপ্ন। অনেকেই ভাবে স্বপ্ন শুধুই অবচেতন মনের খেলা, কিন্তু ইসলামের দৃষ্টিতে প্রতিটি সত্য স্বপ্নের পেছনে থাকতে পারে রহমতের বার্তা কিংবা সতর্কতার ইঙ্গিত। চলুন দেখে আসি, পড়ে আসি বুখারী শরীফ থেকে পরিচ্ছেদ নাম্বার 2929। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ওয়াহিয়ার সূচনা হয় ভালো স্বপ্নের মাধ্যমে। হাদিস নাম্বার 6511। ইয়াহিয়া ইবনু বুকায়ের ও আবদুল্লাহ ইবনু মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ওহির সূচনা হয় ঘুমের ঘোরে ভালো স্বপ্নের মাধ্যমে। তিনি যে স্বপ্ন দেখতেন তা ভোরের আলোর ন্যায় উদ্ভাসিত হয়ে প্রতিফলিত হতো। তিনি হেরা গুহায় গমন করে সেখানে বেশ কয়েক রাত ইবাদতে কাটিয়ে দিতেন এবং এজন্য খাদ্য সামগ্রীও সাথে নিয়ে যেতেন। এরপর খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ফিরে আসতেন এবং তিনি তাকে অনুরূপ খাদ্য সামগ্রী প্রস্তুত করে দিতেন। অবশেষে তার কাছে সত্যের বাণী বা ওহী আসলো, আর এ সময় তিনি হেরা গুহায় ছিলেন। সেখানে ফেরেশতা এসে তাকে বলল, আপনি পড়ুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি বললাম, আমি তো পাঠক নই। তখন তিনি আমাকে জড়িয়ে ধরে শক্ত করে চাপ দিলেন, এমনকি এতে আমার খুব কষ্ট হলো। তারপর তিনি আমাকে ছেড়ে দিলেন, এমনকি এতে আমার খুব কষ্ট হলো। তারপর তিনি আমাকে ছেড়ে দিলেন এবং বললেন, আপনি পড়ুন। আমি বললাম, আমি পাঠক নই। তিনি দ্বিতীয়বার আমাকে শক্ত করে চাপ দিলেন, এবারেও এতে আমার খুব কষ্ট হলো। অতঃপর তিনি আমাকে ছেড়ে দিয়ে বললেন, আপনি পড়ুন। আমি বললাম, আমি তো পাঠক নই। এরপর তিনি তৃতীয়বার আমাকে শক্ত করে এমন চাপ দিলেন যে এবারেও এতে আমার খুব কষ্ট হলো। তারপর তিনি আমাকে ছেড়ে দিয়ে বললেন, পাঠ করুন আপনার প্রতিপালকের নামে যিনি সৃষ্টি করেছেন, যা সে জানত না। এরপর তিনি তা নিয়ে খাদিজা রাদিয়াল্লাহু তাআলার কাছে কম্পিত হৃদয়ে ফিরে এলেন আর বললেন, আমাকে কম্বল দিয়ে ঢেকে দাও, আমাকে কম্বল দিয়ে ঢেকে দাও। ফলে তারা তাকে কম্বল দিয়ে ঢেকে দিলেন। অবশেষে তার থেকে ভীতি দূর হয়ে গেল। এরপর তিনি বললেন, হে খাদিজা, আমার কি হলো? এবং তাকে সমূহ ঘটনা জানালেন আর বললেন, আমি আমার জীবন সম্পর্কে শঙ্কাবোধ করছি।
খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বললেন, কখনোই না, আপনি সুসংবাদ গ্রহণ করুন। আল্লাহর কসম, আল্লাহ আপনাকে কখনোই লাঞ্ছিত করবেন না, কেননা আপনি তো আত্মীয়তার বন্ধন জুড়ে রাখেন, সত্য কথা বলেন, অনাথ অক্ষমদের বোঝা বহন করেন, মেহমানদের মেহমানাদি করেন এবং হকের পথে আগত যাবতীয় বিপদে সাহায্য করেন। অতঃপর খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে নিয়ে চললেন। অতঃপর তাকে নিয়ে ওয়ারাকা ইবনু নাওফল ইবনু আসাদ ইবনু আব্দুল ওয়াবা ইবনু কুসাই এর কাছে এলেন। আর তিনি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা এর কাছে চাচার পুত্র বা চাচাতো ভাই এবং তার পিতার পক্ষ থেকে চাচাও ছিলেন। তিনি জাহেলিয়াতের যুগে খ্রিস্ট ধর্ম গ্রহণ করেছিলেন। তিনি আরবি কিতাব লিখতেন। তিনি ইনজিল আরবিতে ভাষান্তর করেছেন। যতখানি লেখা আল্লাহর মঞ্জুর হতো, তিনি ছিলেন অতি বৃদ্ধ দৃষ্টিশক্তিহীন ব্যক্তি। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বললেন, হে আমার চাচাতো ভাই, তোমার ভাতিজার কথা শোনো। তখন ওয়ারাকা বললেন, হে ভাতিজা, তুমি কি দেখেছ? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা কিছু দেখেছিলেন তা তাকে অবহিত করলেন। তখন ওয়ারাকা বললেন, এই তো আল্লাহর সেই নামুস বা দূত যাকে মুসা আলাইহিস সালামের কাছে প্রেরণ করা হয়েছিল। হায় আফসোস, যদি সেদিন আমি জীবিত থাকতে পারতাম যেদিন তোমার কাউম তোমাকে বের করে দেবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তারা কি আমাকে বের করে দেবে? ওয়ারাকা বললেন, হ্যাঁ, তুমি যা নিয়ে এসেছো এমন বস্তু নিয়ে কোনোদিনই কেউ আসেনি যার সাথে শত্রুতা করা হয়নি। যদি তোমার জীবনকালে আমাকে পায় তাহলে আমি পরিপূর্ণরূপে তোমাকে সাহায্য করব। এরপর কিছুদিনের মধ্যেই ওয়ারাকার মৃত্যু হয়, আর কিছুদিনের জন্য ওহিও বন্ধ থাকে। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই অবস্থার প্রেক্ষিতে অত্যন্ত চিন্তিত হয়ে পড়লেন। এমনকি আমার এ সম্পর্কে তার থেকে জানতে পেরেছি যে তিনি পাহাড়ের চূড়া থেকে নিজে পড়ে যাওয়ার উদ্দেশ্যে একাধিকবার দ্রুত সেখানে চলে গেছেন। যখন নিজেকে নিক্ষেপ করার জন্য পাহাড়ের চূড়া পৌঁছতেন, তখন জিবরাইল আলাইহিস সালাম তার সামনে আত্মপ্রকাশ করে বলতেন, হে মুহাম্মদ, নিঃসন্দেহে আপনি তো আল্লাহর রাসূল। এতে তার অস্থিরতা প্রশমিত হতো এবং নিজে মনে শান্তি বোধ করতেন। তাই সেখান থেকে ফিরে আসতেন। ওহী বন্ধ অবস্থা যখন তার উপর দীর্ঘায়িত হয়, তখনই তিনি অনুরূপ উদ্দেশ্যে দ্রুত চলে যেতেন। যখনই তিনি পাহাড়ের চূড়ায় পৌঁছতেন, তখনই জিবরাইল আলাইহিস সালাম তার সামনে আত্মপ্রকাশ করে পূর্বের ন্যায় বলতেন। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দিনের বেলায় সূর্যের আলো ও রাতের বেলায় চাঁদের আলো।
হাদিস নাম্বার 6512। আবদুল্লাহ ইবনু মাসলামা রহমতুল্লাহ আলাহে আনাস ইবনু মালিক রাজিয়াল্লাহ তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নেককার লোকের ভালো স্বপ্ন নবুয়তের 46 ভাগের এক ভাগ। 6513 হাদিস নাম্বার। আহমদ ইবনু ইউনুস রহমতুল্লাহ আলাহে আবু কাতাদা রাজিয়াল্লাহ তাআলা আনহু সূত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত, তিনি বলেছেন, ভালো স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে হয়ে থাকে আর অশুভ স্বপ্ন শয়তানের পক্ষ থেকে হয়ে থাকে। হাদিস নাম্বার 6514। আবদুল্লাহ ইবনু ইউসুফ রহমতুল্লাহ আলাহে আবু সাইদ কুদরি রাজিয়াল্লাহ তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছেন, যখন তোমাদের কেউ এমন স্বপ্ন দেখে যা সে পছন্দ করে, তাহলে তো আল্লাহর পক্ষ থেকে, তাই সে যেন এর উপর আল্লাহর প্রশংসা করে এবং অন্যের কাছে তা বর্ণনা করে। আর যদি এর বিপরীত অপছন্দনীয় কিছু দেখে, তাহলে তা শয়তানের পক্ষ থেকে, তাই সে যেন এর অনিষ্টতা থেকে আল্লাহর আশ্রয় চায় আর কারো কাছে যেন তা বর্ণনা না করে, তাহলে এ স্বপ্ন তার কোনো ক্ষতি সাধন করবে না। 6515। মুসাদ্দাদ রহমতুল্লাহ আলাহে আবু কাতাদা রাজিয়াল্লাহ তাআলা আনহু থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত, তিনি বলেছেন, ভালো স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে হয়ে থাকে আর খারাপ স্বপ্ন শয়তানের পক্ষ থেকে হয়ে থাকে। তাই যখন কেউ খারাপ স্বপ্ন দেখে তখন যেন তার থেকে আশ্রয় চায় এবং তার বাম দিকে থুতু ফেলে, তাহলে সে স্বপ্ন আর কোনো ক্ষতি করবে না। আবু আবদুল্লাহ ইয়াহিয়া ইবনু আবু কাসির কাতাদা রাজিয়াল্লাহ তাআলা আনহু থেকে সূত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে অনুরূপ বর্ণনা করেছেন। হাদিস নাম্বার 6516। মুহাম্মদ ইবনু বাশশার রহমতুল্লাহ আলাহে উবাদা ইবনু সামিত রাজিয়াল্লাহ তাআলা আনহু সূত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত, তিনি বলেছেন, মুমিনের স্বপ্ন নবুয়তের 46 ভাগের এক ভাগ। সাবিত, হুমায়দ, ইসহাক ইবনু আবদুল্লাহ ও শুয়াইব আনাস রাজিয়াল্লাহ তাআলা আনহু সূত্রে রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম থেকে অনুরূপ বর্ণনা করেছেন। হাদিস নাম্বার 6517। ইয়াহিয়া ইবনু কাজ্জা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের স্বপ্ন নবুয়তের 46 ভাগের এক ভাগ। হাদিস নাম্বার 6518। ইব্রাহিম ইবনু হামজা রহমতুল্লাহ আলাইহি আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছেন, ভালো স্বপ্ন নবুয়তের 46 ভাগের এক ভাগ।
হাদিস নাম্বার 6519। আবুল ইয়ামান রহমতুল্লাহ আলাহে আবু হুরায়রা রাজিয়াল্লাহ তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, সুসংবাদবাহী বিষয়াদি ছাড়া নবুয়তের আর কিছু অবশিষ্ট নেই। সাহাবাগণ জিজ্ঞাসা করলেন, সুসংবাদবাহী বিষয়াদি কি? তিনি বললেন, ভালো। হাদিস নাম্বার 6520। ইয়াহিয়া ইবনু বুকায়র রহমতুল্লাহ আলাহে ইবনু উমর রাজিয়াল্লাহ তাআলা আনহু থেকে বর্ণিত যে একদল লোককে শবে কদর রমজানের শেষ 7 রাতের মধ্যে রয়েছে বলে স্বপ্নে দেখানো হয়েছে, আর কিছু সংখ্যক লোককে তার শেষ 10 রাতের মধ্যে দেখানো হয়েছে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা শবে কদর শেষ 7 রাতের মধ্যেই তালাশ করো। হাদিস নাম্বার 6521। আবদুল্লাহ রহমতুল্লাহ আলাহে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইউসুফ আলাইহিসসালাম যতদিন কারাগারে কাটিয়েছেন, যদি আমি ততদিন কাটাতাম, অতঃপর আমার কাছে বাদশার পক্ষ থেকে আহ্বানকারী আসত, তাহলে আমি অবশ্যই তার ডাকে সাড়া দিতাম। হাদিস নাম্বার 6522। আবদান রহমতুল্লাহ আলাহে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি যে, যে ব্যক্তি আমাকে স্বপ্নে দেখবে সে অচিরেই জাগ্রত অবস্থায়ও আমাকে দেখবে, কেননা শয়তান আমার আকৃতি ধারণ করতে পারে না। হাদিস নাম্বার 6523। মুয়াল্লা ইবনু আসাদ রহমতুল্লাহ আলাহে আনাস রাজিয়াল্লাহ তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে আমাকে নিদ্রা অবস্থায় দেখল সে আমাকেই দেখল, কারণ শয়তান আমার আকৃতি ধারণ করতে পারে না। আর মুমিনের স্বপ্ন নবুয়তের 46 ভাগের এক ভাগ। হাদিস নাম্বার 6524। ইয়াহিয়া ইবনু বুকায়ের রহমতুল্লাহ আলাহে আবু কাদাতা রাজিয়াল্লাহ তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ভালো স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে ও খারাপ স্বপ্ন শয়তানের পক্ষ থেকে হয়ে থাকে। যে কেউ এমন কিছু দেখবে যা সে অপছন্দ করে, সে যেন বাম দিকে তিনবার থুতু ফেলে এবং শয়তান থেকে আশ্রয় চায়, তাহলে এই স্বপ্ন তার কোনো ক্ষতি করবে না, আর শয়তান আমার আকৃতি ধারণ করতে পারে না। হাদিস নাম্বার 6525। খালিদ ইবনু খালি রহমতুল্লাহ আলাহে আবু কাতাদা রাজিয়াল্লাহ তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আমাকে স্বপ্ন দেখে সে ঠিকই দেখে। ইউনুস ও ইবনু আকিস জুহরি রহমতুল্লাহ আলাহে জুবাইদির অনুসরণ করেছেন।
হাদিস নাম্বার 6526। আবদুল্লাহ ইবনু ইউসুফ রহমতুল্লাহ আলাহে আবু সাইদ খুদরি রহমতুল্লাহ আলাহে থেকে বর্ণিত, তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছেন যে আমাকে স্বপ্নে দেখে সে সত্যই দেখে, কারণ শয়তান আমার আকৃতি ধারণ করতে পারে না। হাদিস নাম্বার 6527। আহমদ ইবনু মিকদাম ইজলি রহমতুল্লাহ আলাহে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমাকে সংক্ষিপ্ত অথচ বিশদ অর্থপূর্ণ বাক্য দান করা হয়েছে এবং আমাকে প্রভাব সঞ্চারী প্রকৃতি দ্বারা সাহায্য করা হয়েছে। কোনো এক রাতে আমি নিদ্রিত ছিলাম। ইতবৎসরে ভূপৃষ্ঠের যাবতীয় ভাণ্ডারের চাবি আমার কাছে এনে আমার হাতে রাখা হলো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে গেছেন আর তোমরা উক্ত ভাণ্ডারসমূহ হস্তান্তর করে চলছ। হাদিস নাম্বার 6528। আবদুল্লাহ ইবনু মাসলামা রহমতুল্লাহ আলাহে আবদুল্লাহ ইবনু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এক রাতে আমাকে কাবায়ের কাছে স্বপ্ন দেখানো হলো। তখন আমি গৌর বর্ণের সুন্দর এক পুরুষকে দেখলাম। তার মাথায় অতি চমৎকার লম্বা লম্বা চুল ছিল, যেগুলো আশ্রিয়ে রেখেছে। চুল থেকে ফোঁটা ফোঁটা পানি ঝরছিল। তিনি দু ব্যক্তির উপরে অথবা বলেছেন দু ব্যক্তির কাঁধের উপর ভর করে বায়তুল্লাহর তাওয়াফ করছেন। আমি জিজ্ঞাসা করলাম, এ ব্যক্তি কে? বলা হলো, মাসি ইবনু মরিয়ম। এরপর অপর এক ব্যক্তির সাথে আমার সাক্ষাৎ ঘটল। সে ছিল কোকড়ানো চুল বিশিষ্ট, ডান চোখ কানা, চোখটি যেন পানির উপর ভাসমান আঙ্গুর। আমি জিজ্ঞাসা করলাম, এই ব্যক্তি কে? সে বলল, মাসি দাজ্জাল। হাদিস নাম্বার 6529। ইয়াহিয়া রহমতুল্লাহ আলাহে ইবনু আব্বাস রাজিয়াল্লাহ তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, জৈনিক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলল, আমি রাতে স্বপ্ন দেখেছি। এরপর পুরো হাদিসটি বর্ণনা করেন। সুলাইমান ইবনু কাসির, ইবনু আকিস জুহরি ও সুফান ইবনু হুসাইন রহমতুল্লাহ আলাহে ইবনু আব্বাস রাজিয়াল্লাহ তাআলার সূত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে ইউনুস রহমতুল্লাহ আলাহের অনুসরণ করেছেন। জুবাইদি রহমতুল্লাহ ইবনু আব্বাস অথবা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেছেন। সুয়াইব ইসহাক ইবনু ইয়াহিয়া আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করতেন। মামার রহমতুল্লাহ আলাইহি প্রথমে এ হাদিসের সনদ বর্ণনা করতেন না, কিন্তু পরবর্তীতে করতেন। হাদিস নাম্বার 6530। আবদুল্লাহ ইবনু ইউসুফ রহমতুল্লাহ আলাহে আনাস ইবনু মালিক রহমতুল্লাহ আলাহে থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায় উম্মি হারাম বিনত মিলহান রহমতুল্লাহ আলাহের ঘরে যেতেন, আর সে ছিল উবাদা ইবনু সামিত রাজিয়াল্লাহ তাআলা আনহুয়ের স্ত্রী।
একদা তিনি তার কাছে এলেন, সে তাকে খানা খাওয়ালো, তারপর তার মাথার উকুন বাজতে শুরু করলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমিয়ে পড়লেন। কিছুক্ষণ পর হেসে হেসে জেগে উঠলেন। উম্মে হারাম রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি বললাম, হে আল্লাহর রাসূল, আপনি কেন হাসলেন? তিনি বললেন, আমার উম্মতের একদল লোককে আমার কাছে পেশ করা হয়েছে, যারা আল্লাহর রাস্তায় যুদ্ধরত সাগরের মধ্যে জাহাজের উপর আরোহণ করে বাদশার সিংহাসনে অথবা বাদশাদের মতো তার সিংহাসনে উপবিষ্ট। ইসহাক রাবি সন্দেহ করেছেন। উম্মে হারাম রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি বললাম, হে আল্লাহর রাসূল, আপনি আল্লাহর কাছে দোয়া করুন তিনি যেন আমাকে তাদের দলভুক্ত করে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য দোয়া করলেন। এরপর আবার তিনি মাথা রেখে ঘুমিয়ে পড়লেন। কিছুক্ষণ পর আবার হেসে হেসে জেগে উঠলেন। আমি বললাম, আপনি হাসলেন কেন হে আল্লাহর রাসূল? তিনি বললেন, আল্লাহর রাস্তায় জিহাদরত আমার একদল উম্মতকে আমার কাছে পেশ করা হয়েছে। পূর্বের ন্যায় এ দল সম্পর্কেও বললেন। উম্মে হারাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি বললাম, হে আল্লাহর রাসূল, আপনি আল্লাহর কাছে দোয়া করুন তিনি যেন আমাকে এ দলভুক্ত করে দেন। তিনি বললেন, তুমি প্রথম দলভুক্ত। উম্মে হারাম রাদিয়াল্লাহু তাআলা আনহু মুয়াবিয়া ইবনু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আমলে সামুদ্রিক জাহাজে আরোহণ করেন এবং সমুদ্র থেকে পেরিয়ে আসার সময় আপন সাওয়ারি থেকে মাটিতে পড়ে গিয়ে মারা যান।